আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দয়ালের মতো আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। এই যে দেখা, পুরো ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তোমার ভাইয়া কত সুন্দর পুঁটি মাছ নিয়ে আসছে, বড় বড়। তারপরে এই যে গুলশা মাছ সাথে নিয়ে আসছে দুটা মুরগি। আমার হেপিন হ্যান এগুলো এখন কাটাকুটি করে দিবে। আর এই যে ছেলের বউ ওদিনকে যে কচু সিদ্ধ করে রাখছিলাম আপুরা, কচু মাছ কচু রান্না করবো ইলিশ মাছের মাথা লেঙ্গুর দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো কীভাবে কী রান্না করা হয়। এদিক দিয়ে পেঁয়াজ মানে রসুনটা ভাজতে দিয়ে ওই যে ভাত বসাবে, আর চুলা যাইতেছে। এবার বলতেছে ভাতটা বসাই দিই, কারণ তোমাদের বাইরে তো সবসময় পুরো বলি সকাল সকাল খাইতে আসা পরে খেয়ে ফেলায়, কারণ ভোর সকালে উঠে তারপরে হাঁটতে যায়। তারপরে ওই যে আমাদের নতুন বাড়ি করা হইতেছে ওইখানে কাজে যায়, মিস্ত্রিগুলো লাগাই দিয়ে আসে। এই কারণে মনে করে একটু সকাল সকালে আমাদের রান্না। শুধু এইটা বলে না পুরো আমাদের সবসময় আপুর সকাল সকাল রান্না করা হয়ে যায়। সারাদিন এলা আজাইরা থাকো শুয়া বইয়া, আর কোনো ঝামেলা নাই। এই যে দেখো আমার কাজের আপাকে বললো চালগুলা ধুয়ে দিতে, ওই পাশে ভাতটা বসায় দিবে। আর এদিকে নৌকা প্রথমে রসুনটা বাছতে দিল। ইলিশ মাছের মাথা দিয়ে পুরো নিজেদের বোনা কচু। ওই দিনকে তো পুরো ফ্যান কচু রান্না করছিলাম, লাস্ট আর খাইতে পারি না, পুরা মাংস টাংস দিয়ে রান্না করা হয়েছিল, ফেলে দিছি। এই যে কচু নিয়ে আসলো তোমার ভাইয়া, যে ওদিনকে নিয়ে আসলো, সিদ্ধ করে রাখা হয়েছিল, এই যে আজকে রান্না করব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে মশলাগুলো দিয়ে দেওয়া হইতেছে। আর ওই যে আমার আপা ওদিক দিয়ে মনে করে ভাতটা বসাই দিল। কারণ আপুরা তোমরা তো এইসব ভিডিও খুবই কমই পছন্দ করো, গ্রাম এলাকার দৃশ্য সিনারি দেখলে ভালো লাগে, ওগুলো তোমাদের কাছে ভালো লাগে। বলো তো আপুরা, আমাদের তো গ্রাম নাই, তাহলে কি করব? আমাদের ভিডিও কি দেখবে না, ভালো লাগবে না? আমাদের ভিডিওগুলো আশা করি ভালো লাগবে, দেখার মতো চেষ্টা করবা। আমারও তো ভালো লাগে গ্রামের দৃশ্য, গ্রামের ভিউ দেখতে। কী করবো, যাদের বাড়ি পুরো শহরে টাউনে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিবে। টাটকা কচু, টাটকা ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে আপুরা, কিন্তু বয়সটা তো পরে দেওয়া হয়েছে আপুরা, আগেই আমরা খেয়ে নিছি। এত মজা লাগছে আপুরা। ইলিশ মাছের মাথা, থোতা, মানে এগুলা দিয়ে রান্না করা হয়েছিল। এত বেশি মাছ দিলে তো মনে করো কাটা কাটা হয়ে যাবে, এই কারণে এত বেশি মাছ দেওয়া হয় নাই। আজকে আপুরা পুরাটা ব্লগ দেখবা, তোমাদের কাছে ভালো লাগবে। আজকে কি দিয়ে কি রান্না করা হয়, অনেক ভালো খাবার আজকে রান্না করে। যেমন ধরো কচু, কচু কেমন লাগে রান্না করলে বলো তো আপুরা? কচু সবাই আমার খুব ফেভারিট খাবার একটা কচু। এই যে দেখো, মনে করো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল তো, মানে চাকাটা গলে নাই, বললাম থুয়ে দাও, এভাবে গলে যাবে আস্তে আস্তে। আস্তে আস্তে ডিম জালে বসায় তো গলে যাবে। আর এই যে দেখো, তোমার ভাইয়া পাকুড়া থেকে আসা, মানে আমাদের এলাকা থেকে আসার সময় মাছ নিয়ে আসলো। তোমার ভাইয়া পুরা মানে খালি হাতে উনি আসতেই পারে না, কি বলবো বলো। এখন ঈদ গেছে, পুরা ফ্রিজ পুরা দুইটা দোনোটায় পুরা ভরা, বলো তো। এই যে ঈদের মধ্যে বাজার টাজার করা হয়েছে, মুরগি টুরগি আনা হয়েছে, যাই গরু কুরবানি দেওয়া হয়েছে, একটু হইলো তা আছে ফ্রিজে, বলো তো পুরা। এগুলো আনার কি দরকার ছিল? মানে না আনলে আপুরা, আর প্রতিদিন না রান্না করলে ভালোই লাগে না। আজকে যেমন রান্না করছি, এগুলো একটু থাকবে, কালকে খাবে না, আর খাবো না। একবেলা খাবে, দুপুরে খাবার, রাত্রে দিলে আর খাইবো না, মানে চিল্লাচিল্লি করবো। এই যে কচু একটা পছন্দের খাবার, এটা খাবে না, আর খাবো না। দেখো আজকে কিসের তরকারি রান্না করি, হয়তো তোমরা সবাই খাইতে পারো। এই যে একদিন মনে করো শেয়ার করছিলাম কাঁঠালের তরকারি, কচু কাঁঠালের তরকারি, মানে এঁচড়, রান্না করছিলাম, যা পুরো বলছিলাম অর্ধেক রেখে দিব, আর একদিন শেয়ার করব তোমাদের সাথে। এই শেয়ারের দিন পুরো আজকে আসলো। ভাবলাম গরুর মাংস দিয়ে কাঁঠালের তরকারি রান্না করি। ফ্যান ছাড়া তো পুরা একটু শব্দ হইতে পারে, কারণ গরম, ফ্যান ছাড়া কি থাকা যায় বলো আপুরা?
তো ওই পাশে কচুটা বসায় দিছে, আর এই পাশে যে মনে করো গরম মশলা সব কিছু যা যা দেওয়ার দিয়ে দিতেছে। কচু কাঁঠাল দিয়ে মানে এঁচোড় দিয়ে গরুর মাংস রান্না করব। তোমরা কে কে পুরো পছন্দ করো কমেন্টস করে বলবা তো পুরা। কচুর তরকারিটা প্রায় হয়ে গেছে। তোমরা পুরো আমার ভিডিওগুলো সবসময় দেখবা পুরা, আর দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা পুরো, আমার পাশে থাকবা। বলো তো, আমার কাছেও ভালো লাগে, তোমাদের কাছেও ভালো লাগে, কারণ এখন করবো কি বলো, আমাদের বাড়ি হয়েছে এখন টাউনে ফ্ল্যাটের ভিতরে, আমরা গ্রাম পাবো কোথায়? তোমরা কে কে আপুরা গ্রাম থেকে আমার ভিডিওটা দেখবো কমেন্টস করে বলবা আপুরা। তোমাদের একটা কমেন্টস আপুরা আমার অনেক কিছু শিখার ভালো লাগে আপুরা, তোমাদের কমেন্টসগুলো পড়তে। মাংসটা কষানো হয়ে, মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসটা দিয়ে লবণ দিয়ে দিল। আজকে একটা মজাদার খাবার রান্না করবো আপুরা ভাইয়ারা, শুটকির তরকারি। শুটকির তরকারির মধ্যে কী কী সবজি দেওয়া হয়েছে জানো? যেমন ধরো কারকল, মিষ্টি আলু, তারপরে বেগুন, এগুলাই দিয়ে আর রান্না করব। তো শুটকির তরকারিটা সত্যি আপুর অসাধারণ হয়েছিল। গরুর যে কাঁঠাল দিয়ে মনে করো কত কাঁঠাল দিয়ে যাই বলো এচর যাইটাই বলো আপুরে, এটার তরকারির চেয়ে বেশ বেশি মজা হয়েছিল শুটকির তরকারি। আর আজকে সবগুলো তরকারি তো আনকমন, কত কাঁঠাল দিয়ে মনে করো এই গরুর মাংস, তারপর কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে আর শুটকি দিয়ে।
পাঁচমিশালি সবজি রান্না করা হয়েছে। সবটি তরকারি আপুরা অনেক মজা। এই যে ফ্রিজে ডিপে রাখা হয়েছিল, ভাবলাম রান্না করে ফেলি, কারণ ফ্রিজটা একটু ফাঁকা হইব। যেমন ধরে যে এক পোলটা গরুর মাংস বের করা হয়েছে, কাঁঠালের তরকারি বের কাঁঠালগুলা বের করা হয়েছে। এভাবে আস্তে আস্তে মনে করো তোমরা কে কে আপুরা এরকম করে রেখে দিছো কমেন্টস করে বলবা আপুরা। আমার তো রেখা দেওয়া হয়েছিল, কারণ বেশি দিন রাখতে পারলাম না। ভাবলাম এতদিন রাখলে আবার মজা লাগবে না, কেমন লাগবে আজকে রান্না করে ফেলাই, কারণ কাঁঠালের দিন যেহেতু যাইতেছে গা। একটু নাড়াদা মিশাই দিল কাঁঠাল আর গরুর মাংস। কচুর তরকারিটা পুরো এত মজা হয়েছিল, আমি সুদা সুদাই খেয়ে ফেলেছি চামচ দিয়ে। বললাম না তোমাদের সাথে তো সবসময় বলি, আমার কচুর তরকারি অনেক পছন্দ হয়। যে দেখো মলা শুটকি দিয়ে পাঁচমিশালি যে বললাম সবজিগুলা দিয়ে রান্না করব। যে ছেলের শুটকিগুলো আগে টেলে নিতেছে, এখন এই শুটকির তরকারিটা বসায় দিব। কারণ দেখতে থাকা পুরো এভাবে আমার মতো রান্না করে তোমরা খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি না রাঁধতে পারো আমাদের বাসা বেড়াইতে আসবা, আমি রান্না করে খাওয়াবো। আর তোমরা কে কোথায় থেকে পুরো ভিডিওটা দেখতেছো সেটাও কমেন্টস করে বলবা।
আর আপুরা শেয়ার করব তোমাদের সাথে একটা জিনিস, তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবা। শুটকির তরকারি মানে রসুন, এই যে আগে রসুন দেওয়া হলো, রসুনগুলো ভেজে তারপরে পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে দেওয়া হবে। শুটকির তরকারির মধ্যে রসুন না দিলে ভালোই লাগে না, ঘ্রাণ আসে না। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে পেঁয়াজ দিয়ে দিলাম পুরো সাথে। আমাদের আপু প্রতিদিন মনে করে একটা না একটা ভর্তা থাকবে, যেমন ধরো শুটকির তরকারি থাকবে, গোস বলো মাছ বলো, প্রতিদিন একটা না একটা থাকবে। শুটকি তরকারি কম্পালসারি, শুটকি তরকারি যেমন ধরো ভর্তা, এগুলো একটা করে রাখি আপুরা। শুধু গোসও ভালো লাগে না, শুধু মাছও ভালো লাগে না, মিলাই জিলাই খাই আপুরা। আমাদের গরিবের খাবার এগুলাই আপুরা। এই যে দেখো মিষ্টি আলু, তারপরে কারকল, বেগুন, মূলা সব কিছু একসাথে দিয়ে রান্না করা হচ্ছে শুটকির তরকারি। এখন সবজিগুলো দিয়ে দিল। আজকে কিন্তু পুরো সুন্দরভাবে সব কিছু দেখাইলাম, কারণ একটু স্কিপ করি নাই, পুরোটাই একটু সময় লাগলো পুরা সব কিছু দেখার চেষ্টা করছি। তোমরা এইভাবে রান্না করবা, যেমন শুটকির তরকারি কে কে পছন্দ করো আপুরা?
কারণ এঁচোড়ের তরকারিটা পুরো মনে করো এই ঝোল ভালো লাগে না, ভুনা ভুনাই ভালো লাগে। এই যে তোমার ভাইয়া খাইতে বসে পড়ছে আপুরা। তাহলে আজকে ব্লগটা কেমন হয়েছে আপুরা কমেন্টস করে বলবা, আর ভালো লেগে থাকে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখো কচু রান্না করা, তারপরে শুটকি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।